নতুন মৌসুম, নতুন সূচনা। সিলেটে BPL শুরু হলেও ফ্রাঞ্চাইজিগুলো নিজেদের ঝালিয়ে নিতে অনুশীলনে নেমে পড়েছে ঢাকাতেই। বাদ যায়নি ঢাকা ক্যাপিটালসও। গেল মৌসুমের গ্লানি ভুলে শিরোপার স্বপ্ন নিয়ে মাঠে রাজধানীর ফ্রাঞ্চাইজিটি। ঢাকার অদূরে পূর্বাচলে ক্রিকেটার্স একাডেমিতে প্রথমবার অনুশীলন করল ঢাকা ক্যাপিটালস। বিসিবির ফিক্সচার অনুযায়ী BPL দলগুলোর অনুশীলন শুরুর কথা সিলেট থেকে, তাই দলের বেশিরভাগ বিদেশি যোগ দিবেন চায়ের দেশে। তার আগে দেশীয়দের নিয়ে লোকাল কোচরা সারলেন প্রথম দিনের অনুশীলন। গা গরম শেষে টিম মিটিং দিয়ে শুরু, এরপর ম্যাচ সিনারিওতে অনুশীলন। লম্বা সময় মোহাম্মদ মিথুন, শামীম পাটোয়ারি, সাইফুদ্দিনরা করেন ব্যাটিং। বোলিংয়ে ঝালিয়ে নেন মারুফ মৃধা, মইনুল, সাইফ নাসিররা। পূর্বাচলের নিজের একাডেমিতেই অনুশীলন সাইফুদ্দিনের, যেখানে পরিচালনার দায়িত্বে আছেন খালেদ মাহমুদ সুজন। ঢাকার সাবেক কোচ দেখতে এলেন শিষ্যদের অনুশীলন। সাইফুদ্দিনও খুনসুটিতে মাতলেন সুজনের সঙ্গে। জাতীয় দলের অলরাউন্ডারকে দলে ভেড়াতে একরকম কাড়াকাড়ি হয়েছে অকশনে। ঢাকায় যোগ দিয়ে তাই সাইফুদ্দিন স্বপ্ন দেখছেন সেরা পারফর্ম করার।
তো ধন্যবাদ দিতে চাই আসলে আমাদের ঢাকা ক্যাপিটালসে যারা টিম ম্যানেজমেন্ট আছে, আমাদের রিকোয়েস্ট আসলে এখানে প্র্যাকটিস ফেসিলিটি নিয়ে আসা। আমাদের ওনাদের কথা রেখেছে এবং আমরা রিকোয়েস্ট করছি যে প্রথম প্র্যাকটিস হিসাবে যাতে আমরা কিট ব্যাগ বা ড্রেস পাই, যাতে তাহলে জিনিসটা সুন্দরভাবে আমরা সুন্দরভাবে গুছিয়ে টুর্নামেন্টটা শুরু করতে পারবো। তো ইনশাল্লাহ ওনারা আমাদের কথা রাখতে পারছে। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আমাদের কমিটমেন্টটা ঠিক রেখে টুর্নামেন্টটা ভালো করার।
এদিন অনুশীলন শেষে ঘোষণা করা হয় ঢাকা ক্যাপিটালসের নতুন মৌসুমের অধিনায়কের নাম। গেল মৌসুমে চট্টগ্রাম কিংসকে ফাইনালে তুলেছিলেন মোহাম্মদ মিথুন। তার উপর ভরসা রেখেছে রাজধানীর ফ্র্যাঞ্চাইজি।
ঢাকা ক্যাপিটালসের ম্যানেজমেন্টকে ধন্যবাদ জানাতে চাই। ওনারা আমাকে যোগ্য মনে করেছেন, আমাকে অনেক বড় একটা দায়িত্ব দিয়েছেন। আমি চেষ্টা করব আমার সর্বোচ্চটা দিয়ে আমার যে টিম আছে এই টিমটাকে একসাথে রাখার এবং আমাদের আলটিমেট যে গোল, সেই গোলের দিকে অবশ্যই আমাদের এন্ড অফ the tournament নজর থাকবে।
নতুন মৌসুমে শিরোপায় চোখ ঢাকার ম্যানেজমেন্টের। অভিজ্ঞতা আর BPL এ ভালো পারফরমেন্সের কারণে অধিনায়ক হিসেবে মিথুনকে পছন্দ টিম ম্যানেজমেন্টের।
আমাদের প্রত্যেকটা প্লেয়ারই আসলে ক্যাপ্টেন্সি করার যোগ্য। আপনি হয়তো দেখেছেন এই যে আমাদের সাইফ আছে, তাসকিন আছে, ইমাদ ওয়াসিম আছে, আরো অনেকেই আছে। তো আমাদের ম্যানেজমেন্ট বা কোচিং প্যানেলেরও বেশ কষ্ট পোহাতে হয়েছে কাকে ক্যাপ্টেন্সি দেব। সো ওভারঅল সবকিছু দেখে, যেমন ভাইয়া হচ্ছে লাস্ট ইয়ার আপনার ফাইনালে নিয়ে গিয়েছিল টিমকে, তো আমাদেরও যেহেতু এবার শিরোপা জেতার ইচ্ছা আছে, আমরা কাপ নিয়ে যাব, তো সেই প্ল্যান থেকেই হচ্ছে আমাদের কোচিং প্যানেল ডিসাইড করেছে হচ্ছে মিঠুন ভাইকে দেওয়ার। তো আমরা হোপফুলি উনি যেরকম গত বছর ফাইনালে নিয়ে গিয়েছে, এবার ইনশাল্লাহ একসাথে কাপ সহ নিয়ে যাবে।
২৭ ডিসেম্বর রাজশাহী ওয়ারিয়র্সের বিপক্ষে প্রথম ম্যাচে মাঠে নামবে ঢাকা ক্যাপিটালস।